Islamia Homoeo 1981 সাল থেকে 44 বছর আপনাদের সেবায় নিয়োজিত অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক ডাক্তার শাহানাজ আক্তার, 20 বছরের অভিজ্ঞ DHMS Dhaka, CMU ultra, registration নং 21348। সাক্ষাৎ সময় সকাল 11টা থেকে বিকেল 5টা, সোমবার ও শুক্রবার বন্ধ। বিনা অপারেশনে যে সকল রোগের চিকিৎসা করা হয় ইনশা আল্লাহ। বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়া, তলপেট ব্যথা, অনিয়মিত মাসিক, জরায়ুতে টিউমার, ওভারিতে টিউমার বা সিস্ট, স্তনে বা ব্রেস্ট টিউমার, হরমোন সমস্যা, নর্মাল ডেলিভারির পরামর্শ, জরায়ু বড় হওয়া ও ক্ষত, ইনফেকশন, পুরাতন সাদাস্রাব বা লিকোরিয়া, শিশু রোগে অভিজ্ঞ চিকিৎসক। ঠিকানা বাইপাস সড়ক, মোহাম্মদিয়া হোটেলের সাথে, দ্বিতীয় তলা, রামগঞ্জ,লক্ষীপুর। যোগাযোগ ও পরামর্শ 0173117728508, 01712890356। সুস্থ জীবন, সুন্দর ভবিষ্যৎ।